আজকে সুপার ক্লে দিয়ে ফ্লাওয়ার ভেজ তৈরি করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে দুটো কালার ক্লে নিয়েছি এবং খুব সুন্দর একটা ফ্লাওয়ার ভেজ তৈরি করে নেব। ভিডিওর মাঝে আপনার কাছে থাকছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নিত্য নতুন ক্লে ভিডিওগুলো প্রতিদিন পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই অন রাখবেন। আজকের ফ্লাওয়ার ভেজটা আমি ফুল বানিয়ে তৈরি করব। তো দেখতেই পারলেন আমি কত সুন্দর একটা ফ্লাওয়ার বানিয়ে নিলাম। আজকের ফ্লাওয়ার ভেজটা তৈরি করা একদম ইজি ব্যাপার। আমি এই ভেজটা ইউটিউবে দেখেছিলাম, আমার এটা খুব ভালো লেগে যায়, তাই এটা মেক করা শুরু করে দেই এবং ভাবলাম যেহেতু তৈরি করছি তাই আপনাদের সাথেও শেয়ার করি। এছাড়াও আমার চ্যানেলে প্রচুর পরিমাণ ক্লে ভিডিও আছে, আপনি চাইলে ভিজিট করে দেখতে পারেন। ফ্লাওয়ার ভেজটা বানানো কমপ্লিট। এবারে আমি কিছু টিউলিপ ফুল বানিয়ে নেব। রেড কালার ক্লে দিয়ে আমি কিছু টিউলিপ ফ্লাওয়ার বানাচ্ছিলাম, তবে আমি সেমভাবে আরও বেশ কয়েকটি কালার টিউলিপ ফুল আগে বানিয়ে রেখেছিলাম আউট ক্যামেরায়, যা আপনারা ভিডিওর শুরুতে দেখেছিলেন। সো টিউলিপ ফুল বানানো হলে আমি গ্রিন কালার ক্লে নিয়ে ফুলের জন্য ডালা এবং পাতা বানিয়ে নেব। এখন পর্যন্ত আমার ভিডিও দেখে আপনারা কে কী তৈরি করেছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি ফুলের ডালা সেট করে দিয়েছি এবং দুটো পাতাও সেট করে দিব। তো এই হলো আমার বানানো সবগুলো টিউলিপ ফুল। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এবারে আমি ফ্লাওয়ার ভেসে ফুলগুলো সেট করে দিব। তো এই ছিল আমার আজকের সুপার ক্লে ফ্লাওয়ার ভেস। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।